আমার বান্ধবী বিপদ পড়ে 10 বোই সন্য বিক্রি করে দিবে বর্তমান বাজারে যে দাম আছে ওটা থেকে 2-3 লাখ টাকা কম বিক্রি করবে কি বলস এর হলে তুই আটকে পড়ে বেদপ ঐছনের তুই কেন দিলি তুমি আমাকে হাত দিলা কেন তুই হাত দัด দাস কি এখন না জুতা খুলা জুতা দিয়া তোর বৈরাম কিনতে এগুলো রেজন করে যা তুমি না অতিরিক্ত বাড়াবাড়ি করতেছস এই মেমানুষের অতিরিক্ত বাড়াবাড়ির কারণে কি হয় জানো কপালে দুঃখ ডেকে নিয়ে তুমি কপালে দুঃখ ডেকে নিয়ে আসো না শয়তানের বাচ্চা এতক্ষণ ধরে বলতেছি আমি একটা জিনিস নিব না তো এবার কারণ যেতে বিল দিতে হ্যাঁ সমস্যা কি আপাতত এটা কি করলি মার্কেটের মধ্যে দুলো হাত তুললি চুপ কর আমি যেটা ভালো মনে করছি ওইটা করছি তুই যদি এগুলো একবার তোর সংসার তস করে ফেলো কিন্তু না বলছি কিন্তু বারবারই করবা না চলো তুমি কিন্তু অতিরিক্ত করতেছো তুমি অতিরিক্ত করতেছো আমি জিনিস নিব না মানুষজন টাকা দিছে আমাদের দিকে আপনাকে যেটা বলে এটা করেন না সমস্যা কি আপনার দুলাভাই টাকায় থাকবে না তুমি তো নাটক শুরু করছো এই কারণে তোমাদের একটা আরেকটু আরে আমার দেরি হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি করো চলো আর ভালো কথা শোনো মার্কেট কিন্তু সবার জন্য করবো ঈদের মার্কেট বুঝতে পারছো কোনো কিপটামি করবে করবো না ঠিক আছে দুলাভাই আমাকে কিন্তু অনেক মার্কেট করে দেওয়া লাগবে বেশি করে টাকা নিয়ে তোমার সে টেনশন করা লাগবে না তুমি পছন্দ করবা আমি কিনে দিব আর একটা কথা আমার কিন্তু সময় নাই ঘন ঘন মার্কেটে যেতে বলবো আমি কিন্তু পারবো না যা যা কেনার আজকে কিনে নেবা ঠিক আছে চলো আসো কি লাগবে ম্যাম আপনাদের আমাদের এখানে ঈদের জন্য নতুন নতুন কালেকশন উঠছে দেখেন এটা আমাদের নিউ কালেকশন এটা আপনাকে বললো অনেক সুন্দর লাগবে ম্যাম আমাদের এখানে কসমেটিকের কালেকশন আছে শাড়িরও কালেকশন আছে দেখতে পারেন দেখ এই শাড়িটা ভালো লাগে না হ্যাঁ খুব সুন্দর তোমাকে বানাবে তোর জন্য দেখ দেখতেছিলাম দেখি চাপো যেটা যেটা ভালো লাগে তাড়াতাড়ি নাও আমার আবার উঠতে দেরি যাচ্ছে আরে বাবা নিতাছি তা তো পাগল হইছো কেন স্যার আপনার জন্য এখানে আছে দেখতে পারেন না উনি এখন কোনো মার্কেট নেবেন না ওটা পরে করতে ও আচ্ছা ম্যাম আমাকে দেন আচ্ছা এই যে এই টপসটা ভালো লাগতেছে না ম্যাম চাইলে ওইটা নিতে পারেন ওইটা কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগবে আচ্ছা এই ব্যাগটা নাম হতো খুবই সুন্দর আচ্ছা এটা প্যাক করে দিন

উপরে দুটি আচ্ছা ওই সেটটা দেখি কে ফোন দিল বাবা ও হ্যালো হ্যাঁ বল কে কয় ভরি দশ ভরি আচ্ছা শোন আমাকে না জানায় কিন্তু বিক্রি করিস না আমি কথা বলে নি হ্যাঁ তাই এত কমে আচ্ছা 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 আমাকে না জানাই কিন্তু কিছু করিস না আমি তোকে ফোন দিচ্ছি আচ্ছা শোন ব্যস্ত আমার বান্ধবী বিপদে পড়ে দশ বুড়ি স্বর্ণ বিক্রি করে দিবে বর্তমান বাজারে যে দাম আছে ওইটার থেকে দুই তিন লাখ টাকা কমে বিক্রি করবে কি বল তুই তো জান আমার স্বর্ণের খুব শখ এত কমে বিক্রি করবো তাইলে একটা কাজ কর তোর বান্ধবী বল আমাদের না জানা যে বিক্রি না করে আরে ওরা বলছি ও না জানায় কোথাও বিক্রি করবে না আমি ফোন দিব বলছি ঠিক করছে কি করবো এখন তাইলে স্বর্ণই কিনবো যেগুলো মার্কেট করলাম ওগুলা নিব না সমস্যা কি একবারে যদি মার্কেট না করলে কিছু হয় চল আর দোকানদাররে কি বলবা এক দেড় ঘন্টা দু ঘন্টা ধরে জ্বরে খাটাইলা না নিলে রাগ হয়ে যাবে না আমার পছন্দ হলে আমি জিনিস নিব না উনি কি আমার জোর করে দিব না কি আজব কথাবার্তা ঝামেলা করব না ম্যাম আপনাদের শাড়ি থ্রি পিস যা ছিল সব প্যাক করে দিছি আচ্ছা আমাদের বিলটা কত হইছে স্যার আপনাদের বিলটা হইছে 60350 টাকা আচ্ছা দিচ্ছি রাখো এ গিয়েছো আমি না আমি কোন জিনিস নিব এখন কেন পছন্দ হয় না আমার তোমরা পছন্দ করে এইগুলা দিলা শাড়ি পিস ওই যে কসমেটিক্স এর কিছু নিলা সব তো তোমাদেরই পছন্দ ওনারা পছন্দ করে দিছে না আমি পছন্দ করেছি তুমিওনি পছন্দ করছো এখন আমার ভালো লাগতাছে না নিব না চলো এটা কি ধরনের কথা একটা দোকান আইসা কাটায় কুটায় প্যাকেট প্যাকেট করে এখন টাকা দিতে যাবে এখন যদি বলো দেখতেই পারি কাস্টমার আমরা হ্যাঁ এই জন্য যে নিতেই হবে এর কোনো মানে নেই চলো এখন ওনাদের ঈদের সময় সিজন বাজার ওনাদেরকে যদি খাটায় কুটায় চলে যায় মানুষজন খারাপ বলবে কথা কম বলবো শোনো জানিসো নিসো আমি টাকা দিয়ে নিয়ে নিতে না বলছি কিন্তু বাড়াবাড়ি করবা না চলো তুমি কিন্তু অতিরিক্ত করতেছো তুমি অতিরিক্ত করতেছো আমি জিনিস নিব না মানুষজন টাকা দিয়েছে আমাদের দিকে আপনাকে যেটা বলে এটা করেন না সমস্যা কি আপনার দুলাভাই টাকায় থাকবে না তুমি তো নাটক শুরু করছো এই কারণে স্যার আপনাদের বিলটা পে করেন আর কিছু পছন্দ হইলে দেখতে পারেন কত যেন বিলটা হইছে আপনাদের হইছে 60350 টাকা আচ্ছা দেখি মিনা বেশি করতে চাপা কিন্তু বের করে দেব আকি বহুত ব্যবহার তোমার ভালো লাগে না এটা মার্কেট এটা বাসা না তোমার আমিও কিন্তু বলছি এটা মার্কেটের না যেটা বলতেছি চুপচাপ কথা শোনা চলো এগুলো তোমার একা নিতে হইবো আমি নিব না আমার পছন্দ হয় নাই তোমার নিতে হবে এগুলো তুমি কেন আমার মার্কেটে নিয়ে এসে অপমান করতেছো আমার দরকার আছে আমি নিব না বুঝতে পারছো এই কথাটা ভাষায় বলা যায় নাই যে আমি মার্কেটে আজকে যাব না আমি আর কিছু পছন্দ হবে না আমি নিব না সব কথা কি ভাষায় বিষয় বলা লাগবে আমার এখন মন হয়েছে যে আমি নিব না তো নিব না এই জন্য মেয়ে মানুষের সাথে কোনো জায়গায় আসতে নাই ছেলে মানুষের অপমানিত হইতে হয় আসছো কেন টাকা চাইলে টাকা হাত থেকে ছাড়বে না আবার বলো মেয়ে মানুষের সাথে কোথাও যাইতে না কথা কম বলবা চলো তোমার আমি তিরিশ হাজার টাকা দিই নাই কেন তিরিশ হাজার টাকা নিয়ে আমি মার্কেটে আসবো আজকালকার দিনে তিরিশ হাজার টাকায় কিছু হয় পানিও গরম হয় না আমার মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন আর তোমার তিরিশ হাজার টাকা দিই তিরিশ হাজার টাকায় তোমার হবে না আমি কি এখন চুরি করে টাকাই না দিব লাগলে তাই যদি বোর সব চাহিদা নাই মিটাইতে পারো তাহলে বিয়ে কেন করছিল হ্যাঁ এই জন্য এত টাকা খরচ করতে হবে আমার যা লাগবে তাই দিতে হবে শোনো কথা বলবো না এখন যেহেতু এই জায়গায় তুমি নিয়ে ফেলছো সবকিছু আমার বিল পে করতে হবে না মাথা কিন্তু গরম হয়ে যাইতাছে বলতো মান সম্মানের প্রশ্ন এখানে আমারও মাথা গরম হইতাছে তখন কি থেকে কি করে ফেলবো তুমি নিজেও বুঝতে পারবা না তোমার বারবারই আমার ভাল লাগতেছে না স্যার এগুলা যদি নেন আমার আরো কাস্টমার আছে ওদেরকেও তো দেখতে হবে। থ্যাঙ্ক ইউ। আমি নেচ্ছি। কোনো কথা বলবা না। আমার মার্কেটে নিয়া আসছো। এখন পছন্দ হোক বা না হোক এগুলা তুমি বাসায় নিয়ে যাবা। ঐ فائটারার বাচ্চা ততক্ষণ ধরে বলতাছে আমি একটা জিনিস নিব না তুই আবার কারণে জিতেছ বিল দিতে হ্যাঁ। সমস্যা কি? আপা তুই এটা কি করলি? মার্কেটের মধ্যে দুলেberge হাত তুললি? চুপ কর। আমি যেটা ভালো মনে করছি ওইটা করছি তুই যদি এগুলো একবারে তোর সংসার তছনছ করে ফেললি কিন্তু বইলা দিতাছি চল আমার টাকা দামি নিয়ে যাব যেহেতু এগুলো নিছো এগুলো আবার নিতেই হবে তুই খালি এই সব জিনিসপত্র নিয়ে বাসা আসবে তো বোজস কত দানের কথা ছিল না বলতেছি আই চল দুলাভাই আপনি ওtextarea স্যার কোনো সমস্যা না না কোনো সমস্যা না আচ্ছা আসি তাহলে হ্যাঁ স্যার আবার আসবেন কিছু লাগলে ঠিক আছে কি মেরে বাবারে বাবা স্বামীর গায়ে হাত তুলতে তারপর মার্কেটে আইসা ছি আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন ওই ফলের বাচ্চা হারামির বাচ্চা আমি বলতেছি যে আমি এসব নিব না উই আমার সাথে তর্ক করতেছে ওই আনবই আমারে এগুলা ভালো লাগে না আমি নিব আমি সন্য কিনবো তারপর আমার সাথে তেরামী করতেছে ও যদি আজকে এগুলা নি আসে না ওরা একদিন এর আমার জেই কয়দিন লাগে আপা তোরা যেগুলো করো সেগুলো ঠিক না দেখসো মার্কেটের মধ্যে কেমনে মানুষজন তাকায় ছিল মান ছমান কিছু রাখলি না এই চুপ কর তো ও আমার মুখে মুখে কেন তর্ক করবো হ্যাঁ তুই যেমন তারা তোর জামাই এমন তারা আমি তোদের এই ঝামেলায় নাই বাবা আমি চলে গেলাম বাসায় হয় তাহলে বাচ্চা তুই এগুলো কি করছো হ্যাঁ কি করছো কি করছো তুমি বুঝছো না তো এইগুলো আমি আনতে না বসলে কেন অনলি কেন অনলি আমার কথার কোনো দাম নাই হ্যাঁ আমি যে জায়গায় বলছি আমি এগুলা নিম নাতে কেন আনলি তুই এখন এগুলা রিটার্ন দিয়ে আসবি বাসায় থাকতে তো বলছো ঈদের মার্কেট করব কোন কিপটামি করবে না এখন আমি কিপটামি করি নাই এখন দোকানে যা তোমরা নিজে নিজেরা পছন্দ করছো পছন্দ করে এখন বলো আনবে না আমি বিল দেওয়ার আগে বলছি না যে আমি নিম না হ্যাঁ তুই শুনছ নাই মার্কেটের ভিতরে নাটক কষত কষত আবার কেন নিয়ে আসলি এখানে দেখো এখন রিটার্ন করে আসবি নাহলে কিন্তু তোর কপালে শনি আছে তোর সংসারের কপালে জার মাইরা দিয়ে আমি চলে যাব শোনো তোমার একটা কথা বলি এগুলো আনছি না তোমরা যদি না নাও না ওই যে গরিব মানুষ আছে না ঈদের সময় কেনাকাটা করতে পার না তাদেরকে আমি দিয়ে দিব আমার এগুলো কিছু চায় না গরিব মানুষ চায় না আমার টাকা লাগবে টাকা দে কিসের টাকা লাগবে টাকা লাগবে টাকা দে কিসের টাকা লাগবে কিসের টাকা লাগবে টাকা লাগবে বলছি কিসে লাগবে এত পয়সা কেন দিব তোরে আমি মাসে বেতন পাই 50000 টাকা তুমি 30000 টাকা 60000 টাকার মার্কেট করো আর পাঁচ বাকিটা কই থেকে আসবে আমি কই থেকে দেব আমি প্রতি মাসে মাসে মার্কেট করি তুই ঈদে একবার মার্কেট করে করাস এটা এত খরচ দিস কেন হ্যাঁ শুধু ঈদে ইদে নাও আর নাও না

তুমি না অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো এই মেয়ে মানুষের অতিরিক্ত বাড়াবাড়ির কারণে কি হয় জানো কপালে দুঃখ টাইকে নিয়ে আসে তুমি কপালে দুঃখ টাইকে নিয়ে আসো না দুঃখ আসলে আসুক আমি কিন্তু তোর সংসার করবো না এগুলো যদি রিটার্ন তুই না দিয়ে আস বুঝতে পারছো সংসার করবি না করবো না এই যে যাইতাসিনা তুই যদি আমার বাপেরা ফোন দিস না আসার জন্য আমার এই বাসায় তোর তো মনে করিয়া ফেল তোর তালাক দিয়া দিব কি আমার কি তুই তালাকিভার পাঠাই দিব

যে স্বামীর সাথে এই ধরনের আচরণ করে রাস্তাঘাটে স্বামীরে গায়ে হাত দেয় ঘরের ভিতরে দেয় দেয় আবার ফাজি গরিব মানুষ দিয়ে দিয়ে দেবো তা তগ দিব না আর তুই আমার সংসার করবি না তোর আমি সংসার করুম না তোর মতো মায়া লোকের সংসার করা আমার কোনো দরকার নাই যেই মেয়ে স্বামীরে সম্মান দিতে জানে না সেই মেয়ের সাথে আবার সংসার